আপনি কি হন তার?
আমি ওর বোন।
আচ্ছা, একটু বলেন কি হয়েছে ঘটনা?
আচ্ছা শুনেন তাহলে, সেদিন ১৩ তারিখ ছিল। ১৩ তারিখের আগে যে আমার বাবা হসপিটাল আসছিল, বুঝছেন? ঢাকা ন্যাশনাল মেডিকেল হসপিটালে ভর্তি ছিল, বুঝছেন? তো আমার বাবা এর আগে একবার ৯ তারিখে পপুলার ডাক্তার দেখাইছি, মিনি স্ট্রোক করছে। তো ওইখান থেকে আসার পরে শুক্রবার দিন হঠাৎ করে বিকাল ৫টার সময় আমার বাবা যে ইউরিনের বদলি যে ব্লিডিং হচ্ছে, ইউরিন না এসে, তো যে প্রস্রাবের ইনফেকশন হয়েছে, তো আমরা ন্যাশনাল মেডিকেলে ভর্তি করছি।
তামিম।
তো ন্যাশনাল মেডিকেলে ভর্তি করার পরে আমি আবার বাড়িতে ফোন দিছি, ফোন দিয়ে আমার মাকে বললাম, আমার ভাইদেরকে বললাম। বলার পরে আমার ভাই রাত ২টার সময় গেছে, আমার জলজ্যান্ত ভাই গেছে আমার কাছে ২টার সময় গেছে। তো দেখি কি যে ইয়ার গেট লাগাই দিছে। তো আমারে বলতেছে, তুই তো আমার ২টার সময় আনছোস, রাত ২টার সময় আনছোস।
রাত ২টার সময়।
তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, এখানে তো নামাজ ঘর আছে, সবাই ঘুমাইতেছে, ভাই তুইও ঘুমাই থাক ওইখানে। তো ও বলতেছে আচ্ছা। আমি আবার বলছি যে তাহলে ভাই তুমি আমার বাসায় চলে যাও। তো আমার ভাই বলতেছে না, এত রাইতে তোর বাসায় যাব না, এখানেই ঘুমাই থাকি। তো ওইটা ফজরের নামাজ পড়ে আমার ভাই ভিতরে ঢুইকিয়া আমারে আর আমার বাবারে খুঁজতেছে, খুঁজতেছে। আমার চোখের সামনে এখনো ভাসতেছে আমার ভাইয়ের চেহারা, মাথায় টুপিটা আমার ভাইয়ের এখনো ভাসতেছে। বলতেছে কই তোরা, এই যে আমরা এখানে। যখন গেছে তো তখন বলতেছে কি খাবি বোন? আমি বলছি কিছুই খাবো না, কারণ হসপিটালে সারা রাত জাগনা ছিলাম। কই ঘুমাস নাই? আমি বলছি না আমি ঘুমাই নাই, কারণ এত গরম আর বালিশ নাই, কেমনে ঘুমাবো? আমিও তো বালিশ ছাড়া ঘুমাইছি ওইখানে, আমি ঘুমাই নাই, তুই ঘুমাস নাই কেন? আমি বলছি আমার তো অভ্যাস নাই, আমি ঘুমাইতে পারি না এইভাবে। তারপরে আমার ভাই নিচে গিয়ে সেইরা আমার বাবার রিপোর্টের কাগজগুলা দেখলো, ওই যে টেস্টের কাগজগুলা দেখলো। তো ওইগুলা বলতেছে কি কি আগে যে ৫ তারিখে, গত ৫ তারিখে তো আমার বাবারে ভৈরবে এগুলা টেস্ট করাইছি, ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, তারপরে হচ্ছে ইসিজি, এগুলা করছি। এখন এগুলা করার দরকার নাই, বাকি যে টেস্টগুলো আছে ওইগুলা করি আর বাকিগুলা দেখাই। তারপরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, বাকিগুলো নিয়ে যা। তারপরে আমার আব্বারে ওই যে এক্স রে টেস্ট দিছে, ওইগুলোর জন্য নিয়ে গেছে, ওইগুলো টেস্ট টেস্ট করাইয়া তো আমার আব্বারে রাইখা তারপরে গেছে ওই নাস্তা আনতে, বলে যে নাস্তা নিয়ে আসি। তো নাস্তা নিয়ে আসতে গেছে, নাস্তা নিয়ে আসে রুটি আনছে, কলা আনছে। তো এইগুলাই না আমার বলতেছে নে এবার নাস্তা খা। তারপরে আমার বাবারে ডাবের পানিটা নিজের হাতে ধরে খাওয়াই দিছে, কলাটাও ছিললা আমার বাবারে নিজের হাতে দিছে, বাবা খাও। আমার বাবা ডাবের পানিটা ধইরা খাইতে পারতাছিল না, আমার ভাই খাওয়াই দিছে। তারপরে বড় একটা ৫ লিটারের পানির বোতল আনছে, আইনা বলতেছে যে এটা, আমি বলছি এটা কি দিয়ে খাবো? বলছে ছোট বোতল আছে না ওইটাতে ভর। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো আমি ভরতে গেছি, না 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 তুই ভরিস না, আমি ভইরা দেই।
তো হসপিটাল থেকে যে আমাদের ব্রেকফাস্ট দিছিল ওইটা আর কি, আমি যে সাগর কলাটা আমি হাতে নিছি, বলে বলে যে না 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 তুই সাগর কলাটা খাইস না, তুই সফরি কলাটা খা, আমার সাগর কলাটা দিয়ে দে। তারপরে বলে যে হসপিটাল থেকে যে রুটিটা দিছে এটা আমারে দিয়ে দে, আমি খাই, আমার আব্বা তুই ওইগুলা খা। আমি বলছি না, এই কথা আমি কোনোদিনও বলতে পারি না। আমি আজকে আমার ভাই মারা গেছে এ পর্যন্ত পানি ছাড়া অন্য কিছুই মুখে দেই নাই, কারণ আমি বলতে পারতেছি না আমার ভাইয়ের এই ব্যথা, নির্মমভাবে হত্যা, কিভাবে হত্যা করছে আমি কোনোভাবে এটা মেনে নিতে পারছি না, কিভাবে আসলো। তারপরে একটা নৌকার ছবি আমার মোবাইলে, আগে আমার ভাই তো অনেক নৌকা কিনছে কিন্তু কোনোদিনও কোনো নৌকার ছবি আমাকে পাঠায় নাই, সে আমাকে ইমোতে মেসেজ করে পাঠাইছে বলে। তারপরে আমি আবার বলি এটা কি পাঠাইছে, আমি তো এটা পুরোপুরি জানি না। তো আমার ভাই ওই দিন গেছে পরে আমার ভাই বলতেছে দেখবি দেখবি এটার ভিতরে যে কত সুন্দর ভিডিও করে আনছি, দেখ এটার ভিতরে যে 150 মানুষ একবারে বসতে পারে, বলে যে এটার ভিতরে বিয়ের পার্টি সেন্টার হবে। তো আমার কাছে সুন্দর লাগছে, আমার ভাই ভিডিওটা দেখেছে। তো ওইখানকার পার্টিরা ফোন দিছে, ফোন দিছে পরে বলছে দেখছস আমার এখনই ফোন দিছে, আমি এখনই চলে যাবো। আমি বলছি না ভাই তুই আমার বাসায় যা, আমার মায়ের আনছে, আমার মা ছোট ভাইও গেছিল বুঝছেন, ও গেছিল রাতে, আর আমার ছোট ভাই আর ওই যে আমার বাবার অসুস্থ, আমার বাবা তো বয়স হয়েছে অসুস্থ মানুষ, আল্লাহ না জানি কি করে ফেলে। আমিও সেই জন্য ওদেরকে তাড়াহুড়া করে নিয়ে গেছি, আল্লাহ আমার বাবার জানি এখন এটা ওইখন এখন তখন ওইটা হইতেছে, কি জানি হয়ে যায়, যদি কিছু হয়ে যায় আমার বাসায় থাইকা তাহলে তো আমি দায়ী থাকবো।
আচ্ছা বোন, আসলে তাকে যে আপনারা বলছেন হত্যা করা হয়েছে, আসলে কিভাবে ঘটনাটা একটু যদি বলেন। সে তো গিয়েছিল।
আচ্ছা তো ওইখানে গেছে বুঝছেন, ওইখানে যা ওই না বলছে যে আমি নিকলি যাব ওই যে এই নৌকাটা কেনার জন্য। আমি বলছি এত সস্তা, এত বড় নৌকা দিয়ে দিব, আচ্ছা তাহলে কিন। তখন বাইরে আর বাধাই দিই না, মনে করছি যে বাইরে তো 2টা টাকা লাভ হইলে আমার কাছেই ভালো লাগবে। তো তখন সে যে রোয়ানা দিছে 11টার সময় আমার এখান থেকে রোয়ানা দিছে। রোয়ানা হইছে পরে বাসায় নাকি 3টার সময় এসে পৌঁছাইছে। পৌঁছায় এসে ফোন করছে, ফোন ধরছে আমার এই যে ওই ছোট মেয়েটা, তো মেয়েটার কাছে নাকি বলছে, ওই মনে করছে ওর ওয়াইফই ধরছে, বলছে তাড়াতাড়ি ভাত বাড়ো। তো ওই আর কি ওর মার সাথে বলে নাই, ওর মা ছিল বাথরুমে। তো বাথরুম থেকে বেরোতে বেরোতে ও দেখে কি বাইকের চাবিটা নিয়ে ও বেরিয়ে যাচ্ছে, আর কিছু টাকা পয়সা আর চেক, সঙ্গে চেক নিয়ে গেছে, ওদেরকে চেকে টাকা দিবে। তো কি করছে আমার ভাই যে ওইগুলা নিয়ে তাড়াহুড়া করে গেছে। যাওয়ার পরে ওইখানে বাসায় আসার পরেও নাকি অনেকগুলা কল আসছে তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো ওইখান থেকে ওইখানে যে গেছে ভাই, আমার ভাইয়ের প্যান্টটা যে এমনি তো টাকনোর উপরে পরে আমার ভাই সবসময় 5 ওয়াক্ত নামাজ পড়ে আমার ভাই, তো টাকনোর উপরে প্যান্ট পরে যে এরকম বলা দিয়ে পরে। তো এটা এটা হচ্ছে আরো উপরে উঠায় আমার মনে হয় কি সে নৌকার উপরে উঠছে। সে স্যার, সে যদি মোটর সাইকেল দিয়ে আসতো সুস্থভাবে, সে তো প্যান্টটা একটু নিচে নামাইতো, কিন্তু প্যান্টটা তো তার নিচে নামানো ছিল না, তার উপরেই ছিল, বুঝছেন?
দুধের কথা কোন
আর যে আমার এই ঘটনা ঘটার আগে 7টা 13 মিনিট কততে জানি আমার ভাইয়ের বউ ফোন দিয়েছে, বলতেছে যে আমার বাচ্চার তো দুধ নাই, তুমি কই আছো? বলে যে আমার ঝামেলা আছে, ঝামেলা আছে বলে আর রাইখা দিয়েছে, আর কখনো আর ফোনই ধরে নাই। আমার ভাইয়ের এতটুকুই কথা বলা ছিল, তারপরে আর ফোন ধরে নাই। তারপর সে 8টার সময় আবার ফোন দিছে, দেখি মোবাইল বন্ধ। তো সে ভাবছে যে মোবাইলে হয়তো চার্জ নাই, সেই জন্য হয়তো যে বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, এভাবে যখন রাত 10টার দিকে তো আমার ভাইকে, যে ছোটো ভাইটাকে, যে আমার ইমিডিয়েট ছোটো ভাইটা যেটা, ওটা ওরে যে ফোন দিছে, ফোন দিয়া না কে কে বলতেছে যে সজীব ভাইরে তো মাইরা ফেলছে ইমুক জায়গায়। পুলিশে আমারে ফোন দিছে, মানে আমার ভাইয়ের ছোটো একটা বাটন ফোন পাইছে, আর যে অ্যান্ড্রয়েড ফোনটা ছিল, রেডমি অ্যান্ড্রয়েড ফোনটা, ওটা তারা নিয়ে নিছে। এটার ভিতরে সব ডকুমেন্টস ছিল, বুঝছেন, সব ডকুমেন্টস ছিল, কোনো কিছুই আমাদের কাছে নাই। আমরা কি জানবো? মোবাইলে অনেক রেকর্ড ছিল আমার ভাইয়ের, কিন্তু ওইগুলা মোবাইল নাই।
মানে এই বিষয়ে কি আপনারা থানায় মামলা করেছেন?
হ্যাঁ, থানায় মামলা করেছি।
আচ্ছা,
নাই।
আমার ভাই টাকার নেশায় পড়া, বুঝছেন, খালি টাকা কিভাবে ইনকাম করা যাইব ওইগুলাই তার চেষ্টা ছিল।
না জসিমের কথা বল না।
আর যে আগের যে ডগ ইয়ার্ড ইয়া করার সময়, ডগ ইয়ার্ডের বিজনেস করার সময় যে পার্টনার ছিল জসিম, উনি তো মনে করেন যে আমার বাইরে মানে বুকা বানায়া এত কোটি কোটি টাকা নিয়ে গেছে, বুঝছেন, কোটি কোটি টাকা নিয়ে গেছে আমার ভাইকে মিথ্যা আশ্বাস দিয়া।
আসলে আপনি এখন তো ধরেন দেখা গেছে এটা আপনার মৃত্যুটা কি ধারণা করছেন কি ছিনতাইকারীর কবলে পড়ে মৃত্যু হয়েছে?
আমি ধারণা করছি যে আমার ভাইকে ওই যে নিকলি যে গেছে নৌকাটা কিনতে, ওইখানে তারা পরিকল্পিতভাবে মেরে এখানে এখানে নিয়ে এসে ফালাই রাখছিল। নাইলে আমার ভাইয়ের প্যান্ট উপরে থাকবে কেন? সেটা তো মানে
কারা মারতে পারে এরকম আশঙ্কা করছেন?
হ্যাঁ, আমার ধারণা যে তারা এতবার একটা একটা পার্টিরে ফোন করলে বড়জোর দুই একবার ফোন করতে পারে, তারা এভাবে উন্মাদ হয়ে আমার ভাইকে নিয়ে গেল কেন? আমার ভাই তো একা একা কোথাও যাইতো না, সেদিন একা একাই গেছে। আমার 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 বিশ্বাস ওরাই আমার ভাইকে মেরে ফেলছে। এখন আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া, আমার দুইটা ভাই ছিল চোখের মণি, দুই ভাইয়ের যদি কোনো কিছু শুনতাম তখন সারাদিন আমার পেটের ভিতরে তো ভাত ঢুকতোই না, শুধু কাঁদতাম। আমার ভাইটা ছোটবেলা থেকে স্ট্রাগল করে এতটুকু আসছে, অনেক স্ট্রাগল, প্রতিনিয়ত যুদ্ধ করছে সে টাকা কিভাবে টাকা ইনকাম করতে পারবে, কিন্তু তার টাকা আর তার হাতের মুঠোয় ছিল না। তার তার বিজনেস পার্টনার নিয়ে গেছে, তার বিজনেস পার্টনারে বহুতবার বলা হয়েছে যে ভাই আমার কিছু কিছু টাকা হইলে দিয়া দিন, কিন্তু তাকে একদম নিঃস্ব করে সব কিছু নিয়ে তার সাথে পোল্টি নিছে। আবার ভৈরবের যে কিছু লোক ছিল ওদেরকেও উস্কাইয়ে দিছে যে আমি এই যে আমার ভাইয়ের কথা যেন না শুনি। তো কিছুদিন আগে একটা মিটিং হয়েছে, তো বলছে যে আমার ভাইকে যেন টাকাগুলা দিয়া দেয়। সেই প্রেক্ষিতে আমার মনে হয় এটা পরিকল্পিতভাবে যাতে আমার ভাই যেন আর টাকা না চাইতে পারে, সেই জন্য তারা আমার ভাইকে এভাবে প্রলোভনে ফেলে নিয়ে গেছে। এই যে ইয়া,
আচ্ছা, আমরা দেখছি আপনার পিছনে আপনার ভাই সম্ভবত মেয়ে হবে, সে কিন্তু একেবারে নীরবে কান্না করছে।
হ্যাঁ, সে তো এখনো ভালো করে বুঝে না। সে তার বাবা চলে গেছে, যেদিন মারা গেছে সে হাসে আর বলে, মা আমার আব্বা যদি ঢাকা থেকে আসে তাহলে আমার কিন্তু ক্লাস স্কুল খোলা, স্কুল খোলা, স্কুল খোলা, আমার ভাইয়ের মেয়েটা স্কুল খোলা, এটাই বড় মেয়ে আমার ভাইয়ের।
একটু সামনে আনেন বাচ্চাটাকে, একটু সামনে আনেন, একটু কাছে আসেন, সামনে আনেন।
আমরা ভাবতে পারি নাই যে আমার ভাই এভাবে অকালে চলে যাবে, এভাবে আমার ভাইকে নৃশংসভাবে হত্যা করবে, এভাবে মানুষ মানুষকে মারতে পারে আমার জানা ছিল না। হয়তোবা আমরা ফোনে দেখতাম মানুষ মারছে, কখনো ভাবতে পারি নাই যে আমার ভাই এগুলা শিকার হবে, আমার ভাইকে কেউ নিয়ে ডেকে নিয়ে মেরে ফেলবে। আমার এই অসুস্থ বাবা, আমার বাবা বলতেছে আমি কেন মারা গেলাম না, আমার ছেলে কেন মারা গেল,
দর্শক, আসলে আপনারা ইতিমধ্যে দেখছেন যে বাচ্চাটা ৫ থেকে ৬ বছর বয়স, বাবার জন্য কিন্তু নীরবে পিছনে কান্না করতেছিল। আমরা কিন্তু তাকে সামনে আনার চেষ্টা করছি। আমি যদি ওকে একটু জিজ্ঞাসা করি যে তোমার বাবা কোথায়, তুমি কি জানো?
তোমার বাবা কোথায় বলো।
দর্শক দেখছেন যে বাবার কথা যখন জিজ্ঞাসা করছি ইতিমধ্যে সে কান্নায় ভেঙে পড়েছে।
ওরে ওর বাবাকে আর ও ফিরে পাবে না। ওর ছোট বোন ইমিডিয়েট, মানে ওর ছোটটার ছোট যেটা, ওর বয়স মেবি 2 বছর, 2 বছর প্লাস হবে। তো ওই আমাকে কালকে থানায় যখন নিয়ে গেছি, আমি বলি কি, সিদরাতুল তোমার বাবা কোথায়? ওই অভিনয় করে নিচে ফ্লোরে একদম শুয়ে গেছে, শুয়ে আমাকে বলতেছে আমার বাবা মইয়া গেছে, আমার বাবা মইয়া গেছে।
আমি একটু ওর কাছে যেতে চাই যে বাবার সাথে লাস্ট কি কথা হয়েছে মামুনি তোমার, একটু যদি বলো।
ওই যে খাবারের কথা বলছিল, কি বলছিলাম ওই না বলো?
কি বলেছিলা বাবাকে?
কি বলছিল বাবা, কি বলছিল?
ওরে বলছিল, ও ফোনটা রিসিভ করছিল, ওর মায়ের ফোনটা, বলছিল ভাত বাড়তে। আমার ভাই সেদিন আর খাওয়া হয়নি, সে ভাত আর খাওয়া হলো না আমার ভাইয়ের।
সেই ভাত আর খাওয়া হলো না।
এই জন্যই তো আমি মনটাকে মানাতে পারি না যে আমার জলজ্যান্ত ভাই আমার কাছ থেকে আসছে, কিভাবে মানাবো? আজকে আমার ভাই না খায় মারা গেছে, আমিও যতদিন পারি ততদিন আমি না খায় থাকবো আমার ভাইয়ের জন্য। শুধু একটু পানি খায় এতদিন ধরে আমি আজকে আমার ভাইয়ের জন্য এক ফোঁটা খাবার, আমার খিদাই লাগে না।
দর্শক আপনারা দেখছেন যে আসলে এই পরিবারের দাবি হলো তাদের এই তার ভাইকে হত্যা করা হলো, সেটাই কিন্তু পুরা পরিবারটি কিন্তু ইতিমধ্যে বলেই যাচ্ছেন। তো দর্শক যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, সবাই সবাই জায়গা থেকে শেয়ার করে দিবেন যাতে আসল উদ্ঘাটন বের হয়ে আসে খুবই শিগগিরই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।